আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না।
নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি ব্যবসা চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম।
এখন আমাদের মূল দায়িত্ব হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করা।
সাদিক কায়েম বলেন, ফ্যাসিবাদী আমলে একটি দল মুক্তিযুদ্ধের নামে ব্যবসা করেছে, কিন্তু নতুন বাংলাদেশে সেই রাজনীতি আর চলবে না।
নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না।
শুক্রবার সাত নভেম্বর সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডাকসুর এই ভিপি এ সময় আরও বলেন, জুলাই আকাঙ্ক্ষা ধারণ করে যারা নতুন বাংলাদেশ গড়তে চায় শুধু তারাই রাজনীতি করবে। শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমরা বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ পেয়েছি, সেটি রক্ষা করাই এখন সবার দায়িত্ব।
শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে যেন আমরা ধারণ করি। আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলবো, যারা প্রবীণ রাজনীতিবিদ আছে, আমাদের কাছে মনে হচ্ছে আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করছেন না। আপনাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি। আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছেন, সেই বাংলাদেশ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এসেছে।
সাদিক কায়েম আরও বলেন, নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স, চাঁদাবাজি, টেন্ডারবাজি কিংবা ফাও খাওয়ার রাজনীতি চলবে না।
অন্তর্বর্তীকালীন সরকার আজকে শহীদদের রক্তের উপর বসেছে, যে জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আজকে ক্ষমতায় বসিয়েছি, সেই স্পিড থেকে আজকে অনেক দূরে সরে গিয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম কাজ ছিল জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় নিয়ে আসা।
অন্তর্বর্তী সরকার জুলাইয়ের স্পিরিট থেকে সরে গেছে দাবি করে তিনি অভিযোগ করেন, এই সরকার শহীদদের রক্তের ওপর বসে আছে, কিন্তু খুনি হাসিনা ও তার দোসরদের বিচার করতে পারেনি।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আজকে আমাদের যে ফ্যাসিবাদী কাঠামো আছে, সেই ফ্যাসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া।